বাইরে থেকে তো নুডলস কিনে খেয়েছো, নুডলস ম্যাগি, তো আজকে আমি ঘরে তৈরি করে দেখাবো বন্ধুরা নুডলস দুই রকমভাবে কিভাবে তৈরি করবে। ভিডিওটি সম্পূর্ণ দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে। আর আশা রাখছি তোমরাও কিন্তু এইভাবে বাড়িতে তৈরি করতে পারবে। আর এই নুডলসটা একদম হেলদি নুডলস বলতে পারো। বাইরে থেকে যদি না কিনে আমরা বাড়িতেই তৈরি করে যদি খাই, বাচ্চা থেকে বড় সকলের কিন্তু হেলথের জন্য অনেক সুবিধা হবে। আর নুডলসটা সবাই কিন্তু খেতে পছন্দ করে কম বেশি। তো আর দেরি না করে চলে আসছি মূল পর্বে। আজকে ছোট্ট চ্যানেলটি থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আরও একটি নতুন রেসিপি শুরু করলাম। তো এখানে দেখো বন্ধুরা, দুই রকম আমি আটা নিয়েছি। আটা আর ময়দা দিয়ে দুই রকম পদ্ধতিতে তৈরি করব। অনেক বন্ধুরাই আছো নুডলস খেতে অতিরিক্ত ভালোবাসো, তো তাদের জন্য রিকোয়েস্ট করব তোমরা এইভাবে কিন্তু বাড়ির তৈরি নুডলস খেয়ে দেখো। আর এখানে দেখো একটুখানি লবণ দিয়ে আমি ডোটা তৈরি করে নেব। এই ডোটা তবে কিন্তু পানি দিয়ে নয়, এই ডোটা তৈরি হবে সম্পূর্ণ ডিম দিয়ে। তো এখানে একটা ডিম দিয়ে দিলাম। তো এক কাপ ময়দার জন্য বন্ধুরা একটা ডিমই লাগবে। তো এইভাবে আমি হালকা হালকাভাবে মেখে নেব, পানি দেওয়াও কিন্তু চলবে না। তো ডিমটা দিয়ে মেখে নিতে হবে। তো এখানে দেখো বন্ধুরা, এইভাবে মেখে নিলে একটা সুন্দর ডো তৈরি হয়ে যাবে। যেহেতু আমি এটা ডিম দিয়ে ডোটা তৈরি করছি, হাতের মধ্যে একটা চিপচিপ বা চ্যাটচ্যাটের মতো আসবে, তবে সমস্যা নাই, খুব একটা সুন্দর ডো তৈরি হয়ে যাবে মাখতে মাখতে। আর চাইলে কিন্তু এইভাবে বাচ্চাদেরও দিতে পারো স্কুলের টিফিনে, অফিসে। আর এটা যে একবার বানিয়ে খাবে কিন্তু একদম মনে হবে না যে এটা বাইরে থেকে কিনে খাচ্ছি না ঘরে তৈরি করে খাচ্ছি, একদম পারফেক্ট তৈরি হবে। আর এই একটা ডো আমার তৈরি হয়ে গেছে, আরও একটা ডো তৈরি করব। এটা হচ্ছে আটা। আটার ডো তৈরি করার জন্য এখানে আমি এক চিমটা নিয়েছি লবণ, আর এখানে সাধারণ পানি দিয়েই এই ডোটা তৈরি করে নেব। এটা নর্মাল পানি, নর্মাল পানি অল্প অল্প দিয়ে একটা পাতলা ডো তৈরি করে নেব। আটা ময়দা দিয়ে যে এত সুন্দর নুডলস তৈরি হয়, তোমরা একবার যদি না বানাও তাহলে কিন্তু পরে আফসোস করবে। ভিডিওটি দেখার পরে অবশ্যই তোমরা একবার বাড়িতে ট্রাই করবে। আর এখানে দেখো বন্ধুরা, অল্প অল্প পানি দিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আর খুব সুন্দরভাবে কিন্তু একটু মিশিয়ে নিতে হবে, এর মধ্যে কোনো রকম লাম্পস বা দানা দানা না থাকে। তো এইভাবে আমি 2-3 মিনিট মতো মিশিয়ে নিয়েছি। যে সকল বন্ধুরা আমাকে আগে থেকে বন্ধ করে রেখে গেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবেই একে অপরের পাশে থেকো। আর এখনও অবধি আমার চ্যানেলে আছো বা ভিডিও দেখছো, লাইক করোনি, প্লিজ বন্ধুরা একটা লাইক করে দাও। আর সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এই ধরনের ছোট ছোট ভিডিও নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো এখানে দেখো বন্ধুরা, ওই যে দুটো ব্যাটারি আমি তৈরি করে নিয়েছি। এখানে এবারে একটা পলিথিন নিয়েছি, বলতে এটা হচ্ছে দুধের পলিথিন বা পেপার যেটাই বলো না কেন। এবার আমি দুধের প্যাকেটটা দিয়ে কিন্তু ওই যে ব্যাটারটা তৈরি করে গেছিলাম না, ওটা আবার দিয়ে দেব।
এখানে আমি দেখো বন্ধুরা অল্প একটু ব্যাটার দিয়ে দিয়েছি। এবার ওপরের যে অংশটা বাকি আছে সেটা একটা রবার ব্যান্ড দিয়ে কিন্তু এই মুখটাকে বন্ধ করে দিতে হবে। এটা কিন্তু ভালো করে বন্ধ করে নিতে হবে, না হলে যখন আমি নুডলস তৈরি করব তখন দেখবে ওপর দিক থেকে বেরিয়ে যাচ্ছে। তো এখানে আমি একটা প্লাস্টিক রবার দিয়ে এই মুখটাকে বন্ধ করে দিচ্ছি। এবারে যে এই যে ছুচালো মতো আছে এই অংশটাকে একটুখানি কেটে নেব। তো কেটে নেওয়ার আগে এখানে আমি একটা গ্যাস চুলোর মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি আর হালকা করে তেল ব্রাশ করে নেবে। তো আমি এখানে একটা সুতির কাপড় নিয়ে তেল ব্রাশ করে নিচ্ছি। তোমাদের কাছে ব্রাশ থাকলে ব্রাশে, যেটা সুবিধাজনক তোমাদের হাতের কাছে থাকবে সেইভাবেই তার মধ্যে ব্রাশ করে নেবে। আর ওই যে বন্ধুরা বললাম নুডলস তৈরি করা কিন্তু শুরু হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে থাকবে তাওয়ার মধ্যে। এটা 2 থেকে 3 সেকেন্ড মতো সময় লাগে, তাহলেই কিন্তু নুডলসটা তৈরি হয়ে যাবে। একদম ইজি একটা রেসিপি। ওই যে একটা নুডলস তৈরি হয়ে গেছে। আবারও সেমভাবেই কিন্তু আমি একটু করে তেল ঘষে নেব আর এইভাবে ঘোরাতে থাকবো, তাহলেই কিন্তু নুডলসের শেপ চলে আসবে। এটা ভেবো না যে ছোট বড় হচ্ছে বা সমান হচ্ছে না, এইভাবে উল্টো পাল্টা একটু হয়ে যাচ্ছে, তবে চিন্তা নেই, তোমরা যেরকম খুশি করে এই নুডলসটা তৈরি করে নিতে পারো। আর এইটা তৈরি হতে একদম কম সময় লাগে, 3-4 সেকেন্ডের মধ্যেই কিন্তু এই নুডলসটা তৈরি হয়ে যাবে। আর এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে দিতে হবে, হাই রাখতে যেও না, তাহলে কড়মড়ে হয়ে যাবে, তখন কিন্তু নুডলসটা খেতে ভালো লাগবে না। তো এইভাবেই আমি এই নুডলসগুলো তৈরি করে নিচ্ছি। দেখেই বুঝতে পারছো কত ইজিভাবে কিন্তু নুডলসগুলো তৈরি হয়ে যাচ্ছে। দেখো এতটা নুডলস তৈরি হয়ে গেছে। আর এক কাপ আটায় অনেকটা নুডলস তৈরি হবে, প্রায় 2-3 জন আরামসে খেয়ে নিতে পারবে। তো এখানে কিন্তু আমার পুরো নুডলসটা তৈরি হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। আর কতটা সুন্দর হয়েছে দেখো বন্ধুরা, ঝরঝরে হয়েছে, একটার গায়ে একটা কিন্তু লেগে যায়নি, একদম পারফেক্ট নুডলস। যেমন হেলদি তেমন কিন্তু সুন্দরও হয়েছে দেখতে। তোমরা এইভাবে বাড়িতে ট্রাই করো, আশা করছি নিরাশ হবে না। এবার পরে যে একটা ডো তৈরি করে রেখেছিলাম না বন্ধুরা, এবার এই ডোটার পালা। তো এটা আমি একটু অন্যরকমভাবে নুডলসটা তৈরি করব। এবারে এই আটাটাও আমি সুন্দরভাবে নুডলস তৈরি করে নেব। তো একটু মেখে নিচ্ছি। একটা ডিম দিয়েই কিন্তু আটাটা সুন্দরভাবে মাখা হয়ে গেছে, তাও একটু নরম ভাব হয়ে এসেছে। তো এবার সুন্দরভাবে একটু ঘুরিয়ে নিয়ে শুকনো ময়দা বা আটা ছিটিয়ে বেলে নেব রুটির আকারে। যারা অনেক বেশি নুডলস খেতে বা চাইনিজ খেতে পছন্দ করো তাদেরকে রিকোয়েস্ট করব, তোমরা বাড়িতে এভাবে তৈরি করে খেয়েও অনেক কিন্তু সুস্বাদু তো হয়, সাথে কিন্তু হেলদিও একটা নাস্তা বলতে পারো। তো এখানে আমি বড় করে রুটিটা তৈরি করে নেব, পাতলা করে যতটা পারবো ততটা পাতলা করে আমি বেলে নিয়েছি। এবার একটা চাকুর সাহায্যে এভাবে সরু সরু করে কেটে নেব। তোমরা যতটা পারবে ততটা সরু সরু করে কেটে নেবে, তাহলে কিন্তু এই নুডলসটা অনেক দেখতেও সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। তবে একটু টেরা বেঁকা হয়ে যাচ্ছে, একটু লম্বা কোনো জায়গায় মোটা, তবে অসুবিধা নেই, এভাবেও তোমরা করে নিতে পারো। তো দেখো বন্ধুরা, আমি এইভাবে করে নিচ্ছি, একদম পুরো লেয়ার লেয়ার তো হয়ে গেছে এখানে আমার এই নুডলসটাও তৈরি করা। আর একটার গায়ে একটা কিন্তু লেগে গেলেও সমস্যা নেই, যখন আমি এই নুডলসটা তৈরি করব তখন কিন্তু আর একটার গায়ে একটা লেগে থাকবে না। বাকি যে ছিল সেটাও তৈরি করে নিয়েছি। এবার যে পানিটা ওই যে বসিয়ে দিয়েছিলাম না আগেই, তার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে তেল। তেল দিলে কি হয় বলো তো বন্ধুরা, এই নুডলসটা জড়িয়ে যাবে না বা একটার গায়ে একটা লেগে যাবে না। তোমরা এইভাবে কিন্তু সংরক্ষণ করে রাখতে পারবে যখন সিদ্ধ হয়ে যাবে। তো ওটা পরে বলছি সংরক্ষণ করার পদ্ধতিটা। আর এখানে দেখো বন্ধুরা, 2 থেকে 3 মিনিট মতো জাল করে নিলেই এই নুডলসটাও তৈরি হয়ে যাবে। আর এখানে দেখো বন্ধুরা, কতটা সুন্দর লাগছে নুডলসটা, বুঝতেই পারছো, একদম কিন্তু দোকানের থেকেও কোনো অংশে কম নেই। তোমরা চাইলে এই নুডলসটা একবার হলেও ট্রাই করতে পারো। তোমাদেরকে আরও একটা টিপস বলে দিচ্ছি, আমি এটা চাকু দিয়ে কেটে নিয়েছি। তোমাদের কাছে যদি সেমুই করার কল থাকে তার মধ্যে দিয়ে কিন্তু নুডলসটা তৈরি করে নিতে পারো, একদম পারফেক্ট দোকানের মতো হবে। আর 2-3 মিনিট পর দেখো সিদ্ধ করে নিয়েছি, দিয়ে তুলে নিলাম। আর পানিটা খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। আর এখানে দেখি বুঝতে পারছো বন্ধুরা কতটা সুন্দর নুডলস তৈরি হয়েছে। তোমরা এটাকে সংরক্ষণ করে রাখতে পারো। তোমাদের কাছে কোন নুডলস রেসিপিটা বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু জানাবে। আশা রাখছি দুটো নুডলসই তোমাদের ভালো লেগেছে। আর দুটোই তোমরা তৈরি করতে পারো। তৈরি করে এটা বাচ্চাদের স্কুলের টিফিনে অথবা অফিসে কি সকালে সন্ধ্যা নাস্তায় রাখতে পারো। আর এই যে আটা নুডলসটা তোমরা চাইলে ডিনারেও এটা করতে পারো। যারা অনেকে হালকা ফুলকা খাবার খেতে পছন্দ করো তারা কিন্তু এই নুডলসটা রাত্রে ডিনার হিসাবে করতে পারো। আর যেহেতু এখানে আমি একটা রান্না তৈরি করে দেখাবো নুডলস, খুবই কম কিছু উপকরণ দিয়ে, ঘরে সামান্য কিছু সবজি ছিল সেই সবজিগুলো দিয়ে আমি তৈরি করে দেখাবো। আর এখানে পেঁয়াজ কুচি দিলাম, অল্প পরিমাণে তেল, আর দিয়ে দিচ্ছি গাজর, আর দিচ্ছি আধখানা মতো ক্যাপসিকাম, একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, দিয়ে হালকা করে সবজিটা ভেজে নেব। আর এই নুডলস রান্না করলে অতিরিক্ত সবজি কিন্তু ভেজে রান্না করলে আমার কাছে মনে হয় ভালো লাগে না। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ মতো ব্ল্যাক পেপার। এখানে তোমরা চাইলে কাঁচা লঙ্কাটা দিতে পারো, তো আমি কাঁচা লঙ্কাটা দিইনি কারণ আমার বাচ্চাটা খাবে। আর এখানে আমি একটা ডিম দিলাম, তোমরা চাইলে একটা দুটো তিনটে তোমাদের পছন্দ মতো ডিম দিতে পারো। তো ডিমটাকে আমি এই সবজির সাথে মিশিয়ে নেব।
দেখলে তো বন্ধু, ঘরে ম্যাগি তৈরি করা কতটা সহজ আর কতটা হেলদি। তোমরা একবার হলেও ট্রাই করো, বাচ্চা থাকলে এইভাবে ট্রাই করে তাদের কিন্তু দিতে পারো। বাইরে থেকে না কিনে ঘরে সামান্য কিছু দিয়ে তৈরি করে নিতে পারো এত সুস্বাদু এবং হেলদি একটা নুডলস রেসিপি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি একটা ম্যাগি মশলা আর দিয়ে দিচ্ছি কিছুটা টমেটো কেচাপ। আর কিন্তু এখানে কোনো কিছুই লাগবে না, এগুলো দিলেই কিন্তু নুডলস একদম পারফেক্ট রান্না হয়ে যাবে। আর এতক্ষণ আমার সাথে আছো, এখনও অবধি লাইক করোনি, প্লিজ প্লিজ একটা লাইক করো, আর লুকিয়ে লুকিয়ে দেখে চলে গেলে হবে না। আর এতক্ষণ আমার সাথে আছো, অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় বন্ধুদের। আর কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবে। আর এখানে দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু নুডলসটা রান্না হয়ে গেছে। এখানে আমি আটা নুডলসটা তৈরি করেছি, আর ডিম নুডলসটা ওটা আমি রেখে দেবো, ওটা পরে রান্না করব। একসাথে অনেক বেশি রান্না হয়ে গেলে খেয়ে নষ্ট হবে, তো ওটাকে আমি রেখে দিয়েছি। আটা নুডলসটা তোমরা যদি সংরক্ষণ করতে চাও, যখন সিদ্ধ করে আমি তুলে নিয়েছি, তার গায়ের মধ্যে অল্প করে একটু তেল মাখিয়ে তোমরা যে কোনো একটা কন্টেনারের মধ্যে ভরে ফ্রিজে রাখতে পারো, তাহলে দেখবে আটা নুডলসটা নষ্ট হবে না। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।